আসসালামু আলাইকুম everyone, back to my channel. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মেহজাবিন, টাঙ্গাইলা মেহজাবিন ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে সাদর সম্ভাষণ। কেউ যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কথা বলতে বলতে আমার রেসিপির প্রায় অর্ধেক হয়ে এসেছে। তো আমি আজকে তৈরি করতেছি নবাবি সেমাই। তো আমার অর্ধেক হয়ে গেছে, এখন সুন্দর করে দিয়ে এবার আমার লাস্ট পার্টটা দেওয়ার পালা। তো লাস্টের বারটা দিয়ে উপর দিয়ে কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে আমি সার্ভিং করে দিতেছি। তো আমার কাজ পুরোপুরি হয়ে গেছে। এখন একটু ভিডিও শ্যুট আর ফটো শ্যুট নেওয়ার পালা। কিছু ভিডিও আর ফটো করার পর এখন আমি এটা একদিনের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাখার পরে যে আমার আজকে লাস্ট ভিউ, দেখতে যেরকম খাইতেও অনেক মজা। এটা আমার কাছে খুবই মোস্ট ফেভারিট একটা সেমাই, আমি এটা ছাড়া খাই না। তো এবার আমি টেস্ট করে দেখবো আসলে খুবই মজা হয়েছে। তো আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওটিতে।